হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আজকে যাচ্ছি রিষড়ায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি।
জীবন কত চড়াই উতরাই আসে, ব্যক্তিগত থেকে পেশাগত সব জীবনের অপর নাম।
ওই দেখ কি সুন্দর
সবাই তো তেমনি প্রতিটি ভেঙে পড়া আছে উঠে দাঁড়ানোর মতো, নতুন উদ্যমে পথ চলা শুরু করা, প্রার্থনা করা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই পুতুলটি আসলে আপনার আমার সকলের ছেলে। ও আমাদেরই।
হ্যাঁ, সবাই দেখেছে। দেখো কত সুন্দর, সবাই দেখেছে।
অন্ধকার যখন ঘনিয়ে আসে তখন আলোই একমাত্র আশ্রয়। এই আলো বাইরের আলো নয়, এই আলো অন্তরের। এই আলোর ছটা জন্ম দেয় উপলব্ধি, জাগায় শক্তি, দেয় এক নতুন দৃষ্টিভঙ্গি।
কিছুক্ষণ সময় দিন নিজেকে।
এই আলো আপনাকে।
এই উঁচু নিচু আছে। ঘুঁটে ধানের বস্তা। ঘুঁটে ধানের বস্তা।
আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো।
ডান্স একাডেমিতে অ্যাজ আ ড্রয়িং টিচার।
কেমন দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা বাড়ি না প্যান্ডেল, তোমরা নিজেই দেখে নাও।
সেলফিসের প্রাণ, একটু জোরে হাততালি হোক পিটারের জন্য।
তার জার্নি থেকে শুরু করে যখন সেলফিশ হাসতে শিখেছে তখন থেকে সেলফিশের কর্ণধার অধ্যক্ষ পিটার গুহ এখন এগিয়ে চলেছে সেলফিশ নিয়ে।
কি অসাধারণ না? এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রের বাড়ি ছিল, মানে রাজসভা, কৃষ্ণচন্দ্রের নাকি রাজসভা ছিল।
কাজে একটু জোরে হাততালি চাইবো আরেকবার পিটারের জন্য। Now the time to celebrate none other than one and only Peter Guha.
এটা pandal না কেউ খুঁজতে পারবে না, রাজমহল সব।
হাততালিটা চলবে, আমি অনুরোধ করছি।
চলো ভেতরে যাওয়া যাক, রাজসভায় কি হচ্ছে দেখি।
পিটার গুহ মহাশয়কে সম্বর্ধনা দিয়ে বরণ করে নেবেন আমাদের ক্লাবের সদস্য দেবজ্যোতি চ্যাটার্জি।
রাজসভায় যেন রানী লাগছে,
পিটার স্যার স্টেজে আছে তার জন্য জোরে হাততালি।
সুন্দর লাগছে না?
পিটার স্যার না থাকলে এত বড় একটা প্রোগ্রাম উনি অর্গানাইজ করতে পারতো না। পিটার স্যারকে বরণ করে আমাদের ক্লাবের সদস্য।
আর এখন তো অসাধারণ কিছু মুভিও রিসেন্টলি আপনারা।
জগদ্ধাত্রী পুজোতে মণ্ডপ ও তার সংলগ্ন অঞ্চলে সুন্দর আলোকমালা, আলোর নকশা সাজিয়ে সমগ্র অঞ্চলকে আলোকের ঝর্ণাধারায় ভরিয়ে তুলেছে এবং শব্দ সংযোজিত শ্রুতিমধুর করে তুলেছে সুবিখ্যাত সোনম ইলেকট্রো, বারাসাত।
কি হলো? এটা হচ্ছে লেনিন মাঠ। এখানে কানের গুলো খুব সুন্দর আছে। এটা হচ্ছে রিষড়া লেনিন মাঠের ঠাকুর। এখানে বিশাল বড় নাম করা একটা ঠাকুর, নাম করা প্যান্ডেল, ঠাকুর খুব ভালো হয়।
সমগ্র জগদ্ধাত্রী পুজোকে সফল উদযাপনের জন্য যাদের সাহায্য, সহযোগিতা, অনুদান, অনুমোদনের জন্য আমরা কৃতজ্ঞ, তারা হলেন ক্লাবের মাননীয় মুখ্যমন্ত্রী
রিষড়ায় সব থেকে নাম করা সবই ঠাকুর, সবই প্যান্ডেল খুবই ভালো হয়, তার মধ্যে এইটা হাইয়েস্ট যায়। দেখাচ্ছি প্যান্ডেলটা। তবে এটা না অনেক বড় মাঠ নিয়ে এত বছর ধরে হতো, মানে মেলা বসতো, এবারে মেলাটা একটু কমিয়ে দিয়েছে। আর মাঠটাও অনেকটা, দেখো সাইডে অনেক জায়গা আছে। এই পুরো দেখো
নিরানন্দের কারণ না হয়। উৎসবে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, বিতর্ক বিবাদ এড়িয়ে চলুন, সকলকে সহযোগিতা করুন, নিজের প্রতিমা দর্শন করুন এবং অন্যদেরও সুযোগ করে দিন। জগদ্ধাত্রী পুজোর আনন্দ ঘন মুহূর্ত।
ঠিকই বলেছিস, নেট কাজ করছে না। পোস্টটা চেঞ্জ করো।
তো ঠাকুর দেখা কমপ্লিট, এবার বাড়ির পথে। তা বলো আমাদের এখানকার ঠাকুর তোমাদের কীরকম লাগলো, সব ঘুরিয়ে দেখালাম। তা গুড নাইট, সব ভালো থাকো।